এবার বাকিটা আপনারা দিবেন।
এদিকে আস।
না দেন না, আমি দাঁড়াচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
এখানে অশোকনগর কলোনি।
এই ছেলে তুমি যাও, নিয়ে নাও যাও। ওটা ওটা এই কুরিয়ার আছে, ওটাকে এই কুরিয়ার আছে। সাজানদা দিন একটা।
আপনি দিন।
আছে বাকি সাজানদারাই দেবে।
আরে আপনারা লোকাল, আপনারা দেন। তুমি আসো ভাই, দাও।
না না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে,
আসো আসো আসো, এখানে দাঁড়াও না।
বলতে টাঙ্কাতে ওখানে যায় দেখো।
সাজান ভাই, এখানে আর কি হচ্ছে?
এখানে আপনি একবার দিয়ে গেছিলেন
ওটাই।
দুদিন হলো আপনার দিয়ে
ভালো করে টাইম এই কর নাজমুল, নোংরা খানা টান সেটা করে।
বন্ধ হয়ে যাবে বিতরণ।
এই চল বেটা দেখো।
ভাই তো চলো, বাদে যাও, যাও বাদে যাও, বাদে যাও, এটা থাকিয়ে না যাও। চল চল চল, উপরে চল।
খাবার টাবার আছে, ড্রাই ফ্রুট। আর কি আছে তোমার?
হ্যাঁ, এটাই আছে।
সামনে যাবো
না, এখান থেকে, এখান থেকে শুরু করো।
তুমি আসো।
আর কে ডাকো,
এই ভাবি, এই
নেন দিদি, বাড়ি কোথায় দিদি? এখন সব এইখানে বাঁধে থাকছে নাকি? কোথায় থাকছে? ঘরে জল আছে? আচ্ছা, আর কোন আপনারা বলেন একটু আমাদেরকে, আমরা এসেছি।
একটু আসতে দাও দাদা, আপনারা আসেন, আসেন দিদি।
আপনারা আসেন, আসেন, এদিকে আসেন।
কুড়িয়া তো চলেন।
জল দেয়নি? আর এমনি খাওয়া দাওয়া পেয়েছেন?
থাক, থাক, আসতে দাও, আসতে দাও।
গাড়িটা ওদিকে গেলে
না, এমনি কোথা থেকে এসছে?
বন্ধ করে দেন কাকা, হলো।
নিচে ভিতর থেকে?
এই চাচা, চাচা, এদিকে আসো, এদিকে আসো।
পানি কমেছে না ওরকমই আছে?
পিছনে যাও, পিছনে, পিছনে যাও না।
কমেছে। আচ্ছা, বাড়িতে কে কে আছে? আচ্ছা, এই নেন। খাবার টাবার আছে, ড্রাই ফ্রুট। আর কি আছে তোমার?
হ্যাঁ, এটাই আছে। দিল্লির বুকে গিয়ে যে আমাদের মালদার সমস্যার কথা যে তুলবে, একটাই আমাদের মানুষ আছে, একটাই লোক আছে, তিনি হচ্ছেন আমাদের মৌসম নূর, আমাদের রাজ্যসভার সাংসদ।
আমরা জানি, ও খবর।
তো উনি আজকে আমাদের এখানে এসেছেন। উনি ধারাবাহিক ধরে আমার মাধ্যম দিয়ে এলাকার খোঁজ খবর রেখেছেন এবং আজকে উনি নিজেও এসছেন ভূতনিতে।
ডান দিকে লোকজন গুলো। হ্যাঁ,
আপনাদের এই যে পরিস্থিতি, বর্তমান যা পরিস্থিতি হয়ে রয়েছে, এর দায় দায়িত্ব সম্পূর্ণ কেন্দ্রের বিজেপি সরকার। যেখানে বিহারকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে গঙ্গা ভাঙন রোধ করার জন্য, বন্যাতে যে ক্ষতি হচ্ছে বছরের পর, তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের এলাকায় একটা টাকাও কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না। কিছুদিন আগে আপনারা যদি টিভির পর্দা খুলবেন, সেখানে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে গঙ্গা ভাঙনকে নিয়ে যে গর্জে উঠেছিলেন তিনি হচ্ছেন মৌসম নূর, আমাদের সঙ্গে এখন যিনি আপনাদের গ্রামে আজকে উনি রয়েছেন।
সেটা সেটা।
উনি দু একটা কথা আপনাদেরকে বলবেন।
প্রথমে আপনাদের সকলকে আমার নমস্কার, আমার আসসালামু আলাইকুম জানাই। আমরা আজ সকাল থেকে আমাদের যুব প্রেসিডেন্ট, আমাদের মানিকচকের ভূমিপুত্র ভাই বিশ্বজিৎ মন্ডল, উনি তো কয়েকদিন ধরেই এই যখন থেকে বন্যা শুরু হয়েছে আপনাদের সঙ্গে সবসময় আছেন, যোগাযোগে আছেন এবং ত্রাণও এর আগে উনি দিয়ে গেছেন, বিভিন্ন জায়গায় উনি যাচ্ছেন, বানবাসীদের পাশে দাঁড়িয়েছেন উনি। ওনার সঙ্গেও আমি রীতিমতো যোগাযোগে ছিলাম। তাই আজকে উনি আমাকে জানালেন যে এরকম একটা প্রোগ্রাম উনি সেট আপ করেছেন, যে বিশেষ করে আমাদের মানিকচক এবং রতুয়া বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে আমরা এখানে আপনাদের মাঝে এসেছি অশোকনগর কলোনিতে, এবং এখানে আমাদের পাশে আহ আমাদের রতুয়ারও কিছু এলাকা আছে, মানিকচকের তো এলাকা আছেই, সবগুলো এলাকা দেখে এবং এখানকার দুই এলাকার মানুষও এখানে আছেন। এখানে আপনারা আমাদের এখানে যে বাঁধটা আছে, বাঁধের উপরে আপনারা বসবাস করছেন, যেহেতু আপনাদের এলাকায় জল ঢুকে গেছে, বন্যা হয়েছে, তো এ এলাকাতে আগেও উনি এসে ত্রাণ দিয়েছেন, আজও খুব সুন্দর ত্রাণের আয়োজন করা হয়েছে। আমি ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাই। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা করা হচ্ছে। আমাদের ডিএম সাহেবও রীতিমতো বারবার করে এলাকাগুলো পরিদর্শন করেছেন, রিলিফ দেওয়ার ব্যবস্থাও করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় খবর নিচ্ছেন। কিন্তু সব থেকে যে ভয়ানক পরিস্থিতি যে তৈরি হতে চলেছে, আমরা সবাই জানি যে এই যে ফুলাহার পাশে গঙ্গা, কোনো একটা জায়গায় যদি গঙ্গার ফুলাহার মিলে যায় তাহলে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। এবং এই বিষয়টাই পার্লামেন্টে আমি বারবার করে তুলেছি। আমাদের কেন্দ্র সরকার যেহেতু এই এলাকার যে বন্যা কবলিত এলাকা আছে, এই এলাকার দায়িত্ব কিন্তু হচ্ছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার। এবং ওনাদেরকে বারবার করে অনুরোধ করা হয়েছে, পার্শ্ববর্তী এলাকা আপনারা জানেন বিহার, বিহারে ওরা কিন্তু খুব সুন্দর কাজ করেছেন, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গের কথা ওনাদেরকে বারবার বলা সত্ত্বেও, এবং শুধু তাই নয়, আমাদের মুখ্যমন্ত্রী ওনাদেরকে বারবার করে জানিয়েছেন যে এখানে মানে বাঁধ মেরামত করার কাজ এবং নদী ভাঙন বন্ধ করার কাজ, এই কাজটা আপনারা যাতে মানে দ্রুত সহকারে যাতে তাড়াতাড়ি করেন। কিন্তু এই ব্যাপারে ওনাদের কোনো সহযোগিতা আমরা পাচ্ছি না, কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। তবুও আমাদের দায়িত্ব, আমরা বারবার করে কেন্দ্র সরকারকে জানাবো। পাশে ফারাক্কা ব্যারাজ, ওনাদেরকেও বারবার করে আপিল করা হয়েছে, চিঠি করা হয়েছে, জানি না কবে ওনারা করবেন, কিন্তু আমাদের আন্দোলন চলবে। আপনাদের পাশে আর কেউ থাকুক আর না থাকুক, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ মন্ডল আমাদের যুব প্রেসিডেন্ট, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ডিএম সাহেব, আমরা সকলে আপনাদের পাশে আছি। আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকবো এবং আমাদের যে কাজ, আমাদের যে দায়িত্ব, সেটা আমরা পালন করে যাব। আজকে বিশেষ করে আপনাদের কি পরিস্থিতি হয়ে আছে নিজের চোখে দেখা, শুধু পার্লামেন্টে তুললে তো হবে না, আপনাদের পাশে এসেও দাঁড়াতে হবে, বিশেষ করে বানবাসী পাশে এসে দাঁড়াতে হবে।
আপনার এটা একটাই বাড়ি?
না, আলাদা আলাদা বাড়ি।
আপনার আলাদা আছে না?
এটা ভালো করে ধরো, ভারী আছে।
আচ্ছা, আর আর কি আছে?
না, হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ঘামাচি হয়ে গেছে নাকি?
জলে থাকা যায় না এখন, বাড়িতে সেম করছে এখন, জল মরছে না।
হ্যাঁ,
জল মরছে,
জল তো অনেক কমে গেছে। বাড়ি কোথায় দিদি?
আর কি আছে? ডাকো ডাকো।
কোথায় দিদি বাড়ি কোথায়?
গ্রামের নাম জানো না?
এইদিকে আর আসবে।